ভুল হয়ে গেছে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে।
তাহলে বড় ফোন।
রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো আমরা এখানে প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম, আর এখানে যে নেটটা দেখবো আজকে সবগুলো গর্জিয়াস থাকবে কিন্তু। আজকে দেখেন এই যে
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অল ওভার কাজ করা।
এই যে
এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালেকশন আছে, যার যেটা ভালো লাগে।
একটা মেলে দেখাই তাহলে বুঝতে পারবে আসলে কত সুন্দর সুন্দর কালেকশন একটা আমি দেখাচ্ছি আজকে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা অল ওভার। এটা কিন্তু ভাইয়া আপনাদেরকে ফলস দিয়ে দেখায় দিচ্ছে, যাতে করে আসলে আপনারা বুঝতে পারেন যে কাপড়টা কতটা সুন্দর।
আসলে কত সুন্দর লাগে। হ্যাঁ
অনেক সুন্দর একটা কালেকশন, অনেক কম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনটি পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
না বড় ফেলে নিচে
এই যে দেখেন অনেক সুন্দর,
এই যে দেখছেন আসলে কত সুন্দর লাগে ইনার ধরার পরে আসলে লুকটা চেঞ্জ হয়ে যায়।
অনেক সুন্দর। ফলস দেওয়ার পরে লুকটা একদম চেঞ্জ হয়ে যায়।
নেটের কালেকশন এইরকমই, নেটে যখন আপনি ফলস ধরবেন, ফলস ধরার পরে নেটের কালেকশনটা মানে কালারটা ডিজাইনটা চেঞ্জ হয়ে যায়।
এখানে অনেক ডিজাইন আছে আলাদা আলাদা। দাম কি সবগুলোরই সেম থাকবে?
হ্যাঁ আপু, দাম সবগুলোরই সেম থাকবে আজকে আপু। যে এটা নাই, এই কালেকশনটা ভিডিওতে এর আগে দিছিলাম আমরা নাই, তাই কাপড়ের পরিমাণ অল্প করে আছে, একবারে বেশি নাই কিন্তু।
আচ্ছা,
এটা কিন্তু পাকিস্তানি নেট থাকতেছে, এটা কিন্তু হ্যাঁ অল্প অল্প করে আছে।
বেশি নাই, একদম অল্প অল্প করে কাপড় আছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটাই দেখছেন সেটাই পাবেন।
এই কালেকশনটা আপু এর আগে ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে গেছে, কালেকশনটা নাই, অল্পটুক করে আছে, একদম পিটানো কাজ করা আছে কিন্তু।
অনেক সুন্দর দেখেন, সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে, যেইটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন।
অফ হোয়াইট কালার তো দিতেই পারি না, এর আগে একজনের নিচে ষোলো গজ দুইটা গাউন এখানে নিচ্ছে, অনেক সুন্দর একটা কিন্তু, কারণ অফ হোয়াইট কালার পাওয়াই যায় না নেটে কিন্তু।
এই যে এটা কতটা সুন্দর কালারটা।
আজকে দেখো মাত্র তিনশো টাকা গজ থাকবে আপু আজকে এটা, এই ভিডিওতে যেটাই নিবে তিনশো টাকা গজ থাকবে পার গজ।
কত করে গজ থাকবে এগুলো ভাইয়া? তিনশো টাকা। আচ্ছা, যেটাই নেবেন মাত্র তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে
দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু এটা, সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর কিন্তু কালার কিন্তু একদম ইউনিক ইউনিক কালার কিন্তু এগুলো।
যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
অ্যাশ কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই হ্যাঁ মিল নাই কিন্তু।
সবগুলো কালারই আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নাই।
আর সব আজকে যে নেটগুলো দেখতেছেন মানে একদম সব মার্জিত কালার, কোয়ালিটি সম্পূর্ণ।
সবগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ, ভালো মানের।
আর সব নেটের কালারগুলো কিন্তু প্রত্যেকটা লাইট কালার থাকতেছে আজকে কিন্তু। এই যে
দেখেন যেইটা দেখছেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস।
এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর কিন্তু, আবার এগুলো কিন্তু আপনি জরির ভয় নাই কিন্তু।
একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, জরির কিন্তু কোনো ভয় নাই, যা দেখছেন সেটাই পাবেন। এগুলোর সাথে কি ওড়নাও আছে?
হ্যাঁ অন্য ম্যাচিং আছে এগুলোর সঙ্গে।
ওড়নার গজ কত করে ভাইয়া?
ওনার গজ থাকবে দুইশো টাকা গজ থাকবে।
ওড়নার গজ থাকবে দুইশো, আর এগুলো কিন্তু তিনশো টাকা পার গজ। এখানে বেশ কয়েকটা কালার আছে, আপনাদের যে কালারটা ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো টাকা গজ। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, অনেকে পরে লক করে দিতে পারে না।
মাত্র তিনশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আমরা কিন্তু এই কারণে বলে দিচ্ছি যে আপনার যার যেটা ভালো লাগে ভিডিও ছাড়া মাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা গজ থাকতেছে, ইনারের গজটা থাকতেছে একশো টাকা গজ থাকতেছে।
যেটা ফলস, আচ্ছা ফলসের গজ একশো টাকা, একদম ভালোটা।
হ্যাঁ এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা আরো সুন্দর। এই কালেকশনটা আমাদের রমজানে ছিল, পরে আবার আসি এই কালেকশনটা সবাই বলার কারণে নিয়ে আসে এই কালেকশন।
এগুলো কিন্তু অনেক দামি, সাড়ে চারশো টাকা গজ সেগুলো।
অনেক কমে পেয়ে যাচ্ছেন, এই কারণে মিস করবেন না।
মাত্র তিনশো টাকা গজ থাকতেছে।
তিনশো টাকা পার গজে একদম অল ওভার কাজ করে এবং কাজের কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা দামি কাপড়।
যেটা দেন কারচুপি কাজ করা,
এগুলো এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং দামি কালেকশন।
এটা কারচুপি কাজ করা। এটা দেখেন পিঁয়াজ কালারটা তো দেখাতে শেষ হয়ে যায়, পিঁয়াজ কালার তো থাকে না, এখানে হিট কালার আমাদের এটা।
জি, এই কারণে একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করবেন।
যেগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে, কাপড়ের পরিমাণ বেশি নাই, এগুলো দেখেন
ব্যবসায়ী যদি কেউ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য আবারও বলছি, এগুলোর গজ থাকছে তিনশো টাকা।
লাস্ট কালার।
অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।